আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টেলিকম সার্ভার নিয়ে আপনি কিভাবে ব্যবসা করবেন, কিভাবে ব্যবসাটা শুরু করবেন এবং মাসে কত টাকা আর্নিং করতে পারবেন তা বিস্তারিত আজকে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে বলে রাখি, টেলিকম সার্ভার হচ্ছে একটা মাল্টিপল রিচার্জ বিজনেস, যেটার মাধ্যমে আপনি ঘরে বসে অনলাইনে সময় দিয়ে একটা টেলিকম থেকে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা সর্বনিম্ন ইনকাম করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে কীভাবে আপনি ইনকামটা করবেন এবং আপনার টেলিকমটা কীভাবে জার্নিটা শুরু করবেন। তার জন্য আপনাকে আমাদের থেকে একটা টেলিকম সার্ভার নিতে হবে। আপনি চাইলে আপনি প্রথমে ড্রাইভ সার্ভার দিয়ে শুরু করতে পারেন। আপনার প্রতিদিন ঘরে 50 থেকে 60টা অফার বিক্রি করেও 700 থেকে 800 টাকা ইনকাম করতে পারেন। এতে দেখা যাবে মাসে শেষে আপনার 20 থেকে 25 হাজার টাকা প্রফিট থাকবে। এখন বলবেন যে প্রফিট থাকবে 20 থেকে 25 হাজার টাকা, তাহলে আমার একটা অফার কয় টাকা কেনা পড়বে এবং কীভাবে অফারটা কিনবো, কোথা থেকে নিব? তার জন্য আমরা আজকে যে ভিডিওটা সাজিয়েছি, সম্পূর্ণ ভিডিও যদি আপনি দেখেন, আপনি একদম গাইডলাইন পেয়ে যাবেন যে একটা টেলিকম সার্ভার কীভাবে শুরু করা যায় এবং মাসে এটা দিয়ে কত টাকা ইনকাম করা যায়। তো ফার্স্ট অফ অল জেনে রাখি, টেলিকম সার্ভার আমাদের থেকে আপনি 3 প্রকার টেলিকম সার্ভার নিতে পারবেন। প্রথমত নিতে পারবেন হচ্ছে একটা ড্রাইভ সার্ভার, তারপর হচ্ছে API সার্ভার এবং সিম সার্ভার। এখন আমি বলে রাখি ড্রাইভ সার্ভার কি, সিম সার্ভার কি এবং API সার্ভার কি, এটার কাজ কিভাবে করে এবং আপনার এটা দিয়ে মাসে কত টাকা প্রফিট করা পসিবল। তো প্রথমে বলে রাখি, যদি আপনি একটা ড্রাইভ সার্ভার নেন সেক্ষেত্রে আপনি মাসে 25 থেকে 30 হাজার টাকা প্রফিট করতে পারবেন। এটা আমি হাতে কলমে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। তো ড্রাইভ সার্ভার নেওয়ার পর আপনার টেলিকমটা মার্কেটে যখন আপনি রান করবেন, এর জন্য আপনার ইনভেস্টটা শুধুমাত্র একটা টেলিকম সার্ভার নিতে যে টাকাটা লাগতেছে এই টাকাটা হচ্ছে আপনার এখানে ইনভেস্ট। তারপর আপনার কোনো ইনভেস্ট করতে হবে না, আপনি অফার সারাদিন নিয়ে তারপর রাতে পেমেন্ট করতে পারবেন। এখন বলবেন যে অফার আমি হাউস থেকে নেব, রাত্রে পেমেন্ট করব, এর জন্য আমাকে কিভাবে অফারটা নিতে হবে? তার জন্য আপনি আমাদের থেকে একটা টেলিকম সার্ভার নেওয়ার পর আমরা আপনাকে হাউস গ্রুপের সাথে যখন কানেক্ট করে দেব, হাউস গ্রুপের সাথে কানেক্ট করে দিলে সেখান থেকে আপনি সারাদিন অফারগুলো নিয়ে রাত্রে পেমেন্ট করতে পারবেন। তার জন্য আপনাকে এক টাকাও দিতে হবে না, শুধুমাত্র আপনার একটা টেলিকম সার্ভার থাকলেই হবে। এখন একটা ড্রাইভ সার্ভার নিতে আপনার কি কি লাগবে? একটা ড্রাইভ সার্ভার নিলে শুধুমাত্র আপনার একটা মোবাইল ফোনই যথেষ্ট। একটা ফোন দিয়ে আপনি সার্ভারটা হ্যান্ডেল করতে পারবেন এবং কন্ট্রোল করতে পারবেন। তার জন্য আপনার কিন্তু ল্যাপটপ অথবা কম্পিউটার কোনো প্রয়োজনই নেই। টোটালি কথা, একটা ফোন দিয়েই আপনি মাসে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। তার জন্য একটা ড্রাইভ সার্ভার নিলেই আপনার কাজটা করতে পারবেন। আপনারা অনেকে হয়তো জানেন যে বাংলাদেশে বেশ কিছু টেলিকম, বড় বড় টেলিকম, যেগুলো কিন্তু অফার বিক্রি করে মাসে হিউজ পরিমাণে একটা টাকা ইনকাম করতেছে। আপনিও কিন্তু অবসর সময়কে কাজে লাগিয়ে এখন ইনকামটা করতে পারবেন। তার জন্য আপনাকে একটা সার্ভার নিতে হবে। তো বিস্তারিত আরও জানার জন্য চাইলে সরাসরি আমার ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করেও আপনি বিস্তারিত জানতে পারবেন।
এখন এপিআই সার্ভারটা কি, এপিআই সার্ভারটা কি এবং আপনার সিম সার্ভারটা কি? সিম সার্ভারটা হচ্ছে যদি আপনার ফ্লাক্স লোডের দোকান থাকে, আপনার যদি নিজস্ব কোনো লোডের সিম থাকে, সেক্ষেত্রে আপনি আমাদের থেকে ফ্লাক্স লোডের জন্য একটা সিম সার্ভার নিতে পারবেন। তার জন্য আপনাকে লোডের সিম থাকতে হবে। আপনার যদি 4টা লোডের সিম থাকে, সেক্ষেত্রে আপনি লোডের সিম আমাদের সার্ভারের সাথে কানেক্ট করতে পারবেন। আপনার গ্রাহক যখন রিচার্জ দেবে, আপনার লোডের সিম থেকে রিচার্জগুলো যাবে। এটা হচ্ছে আপনার সিম সার্ভার। সিম সার্ভার নিলে আপনার ফোন লাগবে হচ্ছে প্রতিটা সিমের জন্য দুইটা করে, প্রতিটা সিম দুইটা করে সিমের জন্য একটা করে ফোন। তার মানে আপনার যদি লোডের সিম 5টা থাকে, সেক্ষেত্রে আপনার 3টা ফোন লাগবে এবং অটো মানে দিয়ে আপনার টোটাল 3টা ফোন দিয়ে আপনার সার্ভারটা কন্ট্রোল করতে পারবেন। এর জন্য কিন্তু আপনার ল্যাপটপ, ডেস্কটপ এগুলোর কিন্তু কোনো প্রয়োজনই নেই। আপনি কিন্তু 3টা ফোন দিয়ে একটা সিম সার্ভার কন্ট্রোল করতে পারবেন। এখন এপিআই সার্ভারটা কি এবং এপিআই সার্ভারে প্রফিট কীভাবে আসে? ধরেন আপনার একটা টেলিকম আছে অথবা আপনার টেলিকম নিতে চাইতেছেন, আপনার কাছে কোনো লোডের ফ্লাক্স লোডের কোনো সিম নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা এপিআই সার্ভার নিতে পারেন এবং এপিআই সার্ভার দিয়ে আপনি মাসে 25 থেকে 30 হাজার টাকা প্রফিট করতে পারবেন। এপিআই সার্ভারে আপনার সুযোগ সুবিধা হবে, আপনি যখন এপিআই সার্ভারটা আমাদের থেকে নেবেন, আমরা একটা প্রোভাইডারের সাথে এপিআই কানেক্ট করে দেবো এবং এপিআই কানেক্ট করে দিলেই আপনার গ্রাহক যখন রিচার্জ দেবে, ওই এপিআই থেকে আপনার রিচার্জটা হবে। এপিআই আপনার হাজারে 35 টাকা থেকে 40 টাকা পর্যন্ত কমিশন পাবেন। 35 থেকে 40 টাকা পর্যন্ত এপিআই কমিশন পাবেন। আপনার গ্রাহককে আপনি 27 থেকে 30 টাকা যদি দেন, তারপরেও আপনার মার্কেটে আপনার টেলিকমটা ভালো চলবে। আপনি যখনই 27 থেকে 30 হাজার টাকা দিবেন, সরি 27 থেকে 30 টাকা আপনি যখন আপনার কাস্টমারকে দেবেন, সেক্ষেত্রে আপনার টেলিকমটা কিন্তু খুব সহজে গ্রো করবে, মার্কেটিং করে আপনার সফলতা অর্জন করতে পারবেন। এখানে এটা হচ্ছে আপনার সিম সার্ভার এবং এপিআই সার্ভার এবং টাইপ সার্ভারের ভিতরে পার্থক্য। এখন আপনার সিদ্ধান্ত, আপনার লাইফকে আপনি সুন্দর করে গড়ে তোলার জন্য আপনি আজই আমাদের থেকে একটা সিম সার্ভার অথবা টাইপ সার্ভার অথবা এপিআই সার্ভার নিতে পারেন। বিস্তারিত আরও জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি মেসেজ দিতে পারেন অথবা আমার নাম্বারে কল করতে পারেন। সবাই Software lab-এর সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।